নমস্কার বন্ধুরা, আমরা সবাই ভাবি যে ভালো কর্ম করা মানুষেরাই স্বর্গ লাভ করে থাকে আর পাপী দুষ্ট মানুষদেরকে নরকে পাঠানো হয়। তাহলে আপনি ভুল ভাবছেন। আজকের এই গল্পের মাধ্যমে আমি প্রমাণ করে দেব যে স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে, আর কি সেই কর্ম যা করলে আপনার সমস্ত পাপ ও কষ্ট নষ্ট হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার পৃথিবীতে চারজন মানুষের মৃত্যু একসাথে হয়। তারা চারজনেই ভিন্ন ভিন্ন রাজ্যে বসবাস করতেন। শুধু কোনো এক কারণবশত তাদের চারজনের মৃত্যু একসাথে হয়েছিল। আর ওই একই সময় যমদূতরা ওই চারজনকে নিতে পৃথিবীতে আসেন। যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন কোনো এক রাজ্যের রাজা ছিলেন, দ্বিতীয়জন খুব ধনী ব্যবসায়ী ছিলেন, তৃতীয়জন পুজো পাঠ করা একজন পুরোহিত ছিলেন, আর চতুর্থজন ছিলেন একজন দিনমজুর, যিনি সারাদিন পরিশ্রম করে তার পরিবারের মুখে খাবার তুলে দিতেন। যমদূতরা সেই চারজনের আত্মাকে নিয়ে আকাশপথে মৃত্যুর দেবতা ধর্মরাজের কাছে নিয়ে যাচ্ছিলেন। যমদূতরা যখন ওই চারজনের আত্মাকে নিয়ে যমরাজের দরবারে পৌঁছালেন, তখন তারা চারজনেই ভাবছিল কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। সেই সময় ধর্মরাজ সেখানে উপস্থিত ছিলেন না। তখন তারা চারজনই নিজেদের মধ্যে কথা বলার সময় পায়। তারা নিজেদেরকেই স্বর্গে যাওয়ার কথা বলতে থাকে। সবার প্রথমে রাজা বললেন, দেখো, ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, কারণ আমি একজন বিশ্ববিখ্যাত রাজা ছিলাম। আমি অনেক সৎকর্ম করে পৃথিবীতে অনেক নাম কামিয়েছি। চারিদিক থেকে মানুষ আমার নাম করে। আমার দরজা থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায়নি। যে এসেছিল তাকে আমি এত কিছু দিয়েছি যে সারা জীবন আমার কথা তার মনে থাকবে। সব দিক থেকেই মানুষ আমার নামের গুণগান গায়। আমার দেওয়া দানে লক্ষাধিক মানুষ খাবার পেয়েছে, হাজার হাজার মানুষ বাঁচার জন্য আশ্রয় পেয়েছে। তাই আমার ভালো কর্ম বিবেচনা করে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন। বাকি বন্ধুরা রাজার এই কথা শোনে। তখন ব্যবসায়ী বলতে লাগলেন, আরে ভাই, আমি পৃথিবীতে অনেক অর্থ উপার্জন করেছি আর সেই সব অর্থ দিয়ে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছি। আমি আমার উপার্জনের 11তম অংশ সর্বদা অসহায়দের সাহায্যে ব্যয় করেছি। আমার এই ভালো কাজ দেখে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, আর এই কথা আমি আগে থেকেই জানি। ব্যবসায়ের কথা শোনার পর পুরোহিত বলতে লাগলেন, আরে ভাই, তোমরা কি আজে বাজে কথা বলছো? স্বর্গে যাওয়াটা অত সহজ নয়। স্বর্গে যেতে হলে দানের সাথে পুজো ও পাঠও করতে হয়। সেই জন্য স্বর্গে তো আমি যাব, কারণ আমি ভগবানের পূজা অর্চনা করেছি। সারাটা জীবন আমার ভগবানের আরাধনা করে কাটিয়েছি। আর এইভাবে তারা তিনজনের মধ্যে নিজের নিজের মতামত প্রকাশ করলেন। এরপর তারা তিনজন ওই দিনমজুরের দিকে দেখতে থাকে, না জানি সে এবার কি বলে, সেও কি কোনো ভালো কাজ করেছে না সারাটা জীবন মানুষের গোলামি করে কাটিয়েছে। ওই দিনমজুর মাথা নিচু করে তাদের সব কথাগুলো শুনছিল। তারা তিনজনই নিজের নিজের প্রশংসায় ব্যস্ত ছিলেন। ঠিক তখনই যমরাজ তার সাথী চিত্রগুপ্তকে নিয়ে দরবারে আসেন। চিত্রগুপ্তের হাতে অনেক মোটা একটা বই ছিল, যার মধ্যে সমস্ত জীবের পাপ পুণ্যের হিসাব লেখা ছিল। যমরাজ সিংহাসনে বিরাজমান হন। এরপর চিত্রগুপ্ত প্রথমে রাজাকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি পৃথিবীতে কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো, তারপর আমি পুস্তক দেখে সিদ্ধান্ত নেব তুমি স্বর্গে যাওয়ার যোগ্য কিনা। রাজা তখন অত্যন্ত গর্বের সাথে তার ভালো কাজের কথা বলতে শুরু করলেন। রাজা বললেন, হে ভগবান, আমি পৃথিবীতে অনেক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্যের মানুষেরা সবাই খুব সুখী ছিল। আমার রাজ্যে গরিব দুঃখী মানুষ খুব কমই ছিল। সবাই খুব আনন্দের সাথে জীবনযাপন করত। আমি আমার রাজ্যের প্রজাদের কখনোই কোনো কিছুর অভাব হতে দেইনি। আমার এখানে প্রত্যেকটি ক্ষুধার্ত মানুষ খাবার পেয়েছে। প্রতিদিন শত শত মানুষকে অর্থদান করা হয়েছে। প্রজারা আমার উপর খুবই খুশি ছিল। আর এগুলি হলো আমার জীবনের ভালো কাজ। রাজার কথা শুনে ভগবান চিত্রগুপ্ত পুস্তকটি খুলে দেখতে লাগলেন। পুস্তক দেখে তিনি রাজাকে বললেন, হে রাজা, তুমি যা যা বলেছ তা একেবারেই সত্য। তুমি তোমার প্রজাদের অনেক খুশি করেছো, কিন্তু একই সাথে তুমি অনেক বড় অপরাধও করেছো। তুমি তোমার রাজ্যকে বড় করার জন্য যতগুলি যুদ্ধ করেছো, সেই সব যুদ্ধে হাজার হাজার সৈন্য প্রাণ হারিয়েছে। তুমি তাদের মৃত্যুর কারণ হয়েছ। তাদের পরিবার, তাদের সন্তানদেরকে তুমি অনাথ করেছো। তুমি তাদের স্ত্রীদের বিধবা করেছো। কত মায়ের কোল না জানি তুমি খালি করেছো। তুমি নিজেরই সৈন্যদের হাজার হাজার পরিবারকে কষ্ট দিয়েছো। তুমি তোমার প্রজাদের নয়, বরং সৈন্যদের খুশি করেছো। তাই তোমার স্বর্গে যাওয়ার অধিকার নেই। এই কথা শুনে রাজা চুপচাপ পিছনে চলে যায়। এরপর চিত্রগুপ্ত ব্যবসায়ীকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো। তখন ব্যবসায়ী বললেন, হে ভগবান, আমি পৃথিবীতে যত অর্থ উপার্জন করেছি তার 11তম অংশ সর্বদা ভালো কাজে ব্যয় করেছি। লক্ষাধিক মানুষের খাবারের ব্যবস্থা করে দিয়েছি, অনেক আশ্রমে দান দিয়েছি, অনেক গরিব দুঃখী মানুষকে থাকার জন্য আশ্রয় দিয়েছি, অনেক জায়গায় মন্দির তৈরি করেছি, বিভিন্ন জায়গায় ধর্মশালা বানিয়েছি, বহু মানুষের সেবা করেছি, আর এগুলো হলো আমার জীবনের ভালো কাজ। ব্যবসায়ীর কথা শুনে ভগবান চিত্রগুপ্ত পুস্তকটি খুলে দেখলেন, যেখানে তার সমস্ত ভালো মন্দ কর্ম লেখা ছিল। চিত্রগুপ্ত বললেন যে দেখো, তুমি যা যা বলছো তা তো সত্যি, তুমি পৃথিবীতে অনেক দান পুণ্য করেছো, কিন্তু তোমার পাপ হলো এই যে তুমি পৃথিবীতে যত দান পুণ্য করেছো তা তুমি সেই সব অর্থ দিয়ে করেছো যা উপার্জন করার জন্য তুমি অনেক মিথ্যে বলেছো, অনেক ঠকিয়েছো, অনেক কিছুতে ভেজাল মিশিয়ে বিক্রি করেছো, নকল জিনিস আসল দামে বিক্রি করেছো, অনেক ব্যবসায়ীকে তার পথ থেকে সরিয়েছো। তুমি কি জানো তোমার এই কর্মের ফলে কত মানুষ অসুস্থ হয়ে মারা গেছে, কতজন আত্মহত্যা করেছে, না জানি কত মানুষের পরিশ্রমের টাকা তুমি হাতিয়ে নিয়েছো। তাদের অভিশাপও তোমার সাথে রয়েছে। তুমি যতগুলো ভালো কাজ করেছো তা সব শূন্য হয়ে গেছে। এখন তোমার কাছে আর একটাও ভালো কাজ নেই, তোমারও স্বর্গে যাওয়ার অধিকার নেই। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ী খুব দুঃখ পেয়ে সেখান থেকে সরে যায়। এরপর চিত্রগুপ্ত পুরোহিতকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি তোমার জীবনে কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো? তখন পুরোহিত বলতে লাগলেন, হে ভগবান, আমার ভালো কাজ হলো এই যে আমি হাজার হাজার মানুষকে জ্ঞান দান করেছি, হাজারো যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করেছি, হাজারো বাড়ি পূজা পাঠ করেছি, দিন রাত ভগবানের নাম জপ করেছি, হাজার হাজার মেয়ের বিবাহ দিয়েছি, লক্ষ লক্ষ পিণ্ডদান এবং শ্রাদ্ধ সম্পন্ন করেছি, অসংখ্য মানুষকে পথ দেখিয়েছি। এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত তার পুস্তকটি দেখে বললেন, হে পণ্ডিত মহারাজ, তোমার কথা সত্য। তুমি সত্যিই হাজার হাজার মানুষকে জ্ঞান দিয়েছ, কিন্তু নিজে কখনো সেই পথে চলনি। তুমি যত পুজো পাঠ যজ্ঞ অনুষ্ঠান করেছো তা কখনো নিঃস্বার্থভাবে করনি। তুমি সবসময় লোভী ছিলে, তাই তুমি স্বর্গে যাওয়ার যোগ্য নয়। এই শুনে পুরোহিত হতাশ হয়ে পেছনে চলে গেলেন। এখন বাকি ছিল শুধু ওই দিনমজুর। এইসব দেখে দিনমজুর খুবই আশ্চর্য হলো, কারণ যাদেরকে সে এতক্ষণ মহান ভেবে আসছিল তারা কেউ স্বর্গে যেতে পারেনি। তাহলে আমার তো স্বর্গের কল্পনা করা উচিত নয়, কারণ আমি কখনোই পুজো পাঠ বা দান ধর্ম করার যোগ্যই ছিলাম না। তাহলে ভালো কাজ আমি করব কি করে? আমি আমার সারাটা জীবন অন্যের অধীনে থেকে কঠোর পরিশ্রম করে পরিবারের ভরণ পোষণ করেছি। ওই দিনমজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা ভাবছিল। এরই মধ্যে চিত্রগুপ্ত তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ওই দিনমজুর তার আগেই বলতে লাগলো, হে ভগবান, আমি পৃথিবীতে খুবই গরিব ঘরে জন্মেছি। আমি পুজো পাঠ দান দক্ষিণা দেওয়ার যোগ্যই ছিলাম না। তাহলে আমি ভালো কাজ করব কি করে? আমি আমার পরিবারের ভরণ পোষণও অনেক কষ্টে করতে পারতাম। আমি জানি ভগবান, আমি যে স্বর্গে যাওয়ার যোগ্য নই। আমি পৃথিবীতে থেকেও নরক ভোগ করেছি এবং এখনও নরকেই যেতে হবে। কিন্তু হে প্রভু, আমার একটা অনুরোধ আছে। আমি জানি আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই, কিন্তু আমি একবার নিজের চোখে স্বর্গকে দেখতে চাই। এর চেয়ে বেশি আমার আর কোনো ইচ্ছা নাই, কারণ আমি এমন কোনো করিনি যা আমাকে কিছুক্ষণের জন্য হলেও স্বর্গে নিয়ে যাবে।
সারাদিন পরিশ্রম করার পর মানুষের সেবা করার মতো কোনো সময় ছিল না আমার। বাকি সময়টা আমি বৃদ্ধ মা বাবার সেবা করতে ব্যয় করেছি। তাদেরকে খাইয়ে দিতাম, পোশাক পরিবর্তন করে দিতাম, আর এই করে আমি দিন কাটাতাম। মন্দিরে যাবার সময় পেতাম না। দিন মজুরের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত তার বইটির দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, হে মানব, তুমি ভালো করে ভেবে বলো, তুমি কখনো তো কোনো ভালো কাজ করেছো? তখন দিনমজুর তার সারা জীবনের ঘটনাক্রম মনে পড়ে যায়। তখন তার মনে পড়ে সে একবার খুব ক্ষুধার্ত ছিল, সে খাবার খেতে বসেছিল। ঠিক তখনই এক খুবই দুর্বল অসুস্থ কুকুর সেখানে আসে, যে কিনা ঠিকমতো হাঁটতেও পারছিল না। সে এসে আমার সামনে বসে আর আমার খাবারের দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি কুকুরটি অনেক ক্ষুধার্ত। তখন আমার ভেতর থেকে একটা আওয়াজ আসে, তুই অসহায় কুকুরটিকে ছেড়ে একা কীভাবে খাবি? তখন আমি আমার সেই খাবার নিজে না খেয়ে ওই কুকুরটিকে খেতে দিই। দিনমজুরের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত মুচকি হাসলেন এবং তার হাত ধরে পরম আদরের সাথে তাকে স্বর্গে নিয়ে গেলেন আর বললেন, বাস্তবে তুমি স্বর্গে যাওয়ারই যোগ্য। বাস্তবে জীবের প্রতি দয়া দেখানোই সবচেয়ে বড় ধর্ম। মানুষ যে কোনো কাজ যদি নিঃস্বার্থভাবে করে এবং বাস্তবে তা থেকে তিনি পুণ্য লাভ করেন, ওই নিঃস্বার্থভাবে করা একটি ছোট কাজও আপনার শত শত পাপকে নষ্ট করে দেয়। এমনকি স্বার্থপরতার সাথে করা ভালো কাজও কোনো শুভ ফল দেয় না। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলি ভালো অনুভূতির সাথে করতে হবে। এমনটা কখনোই হওয়া উচিত নয় আপনি কারোর থেকে অর্থ ছিনিয়ে নিয়েছেন বা চুরি করেছেন আর সেই অর্থ অন্য কর্মে লাগিয়েছেন, পরবর্তীতে সেই অর্থ থেকে দান পুণ্য করেছেন, তা থেকে আপনি মুক্তি পাবেন না। বন্ধুরা, স্বর্গে একমাত্র সেই ব্যক্তি যেতে পারে যে নিঃস্বার্থভাবে জীবের সেবা করেছে, যদিও সে তার জীবনে একটা টাকাও দান না করে থাকুক না কেন, তাও তার মুক্তির পথ নির্ধারণ করে দেয়। বন্ধুরা, ভিডিওটি যদি সামান্যতমও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় shreekrishna। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় shreekrishna।